বাঁকুড়ার মাটিতে দাঁড়িয়ে বিশ্বমানের শিক্ষার স্বপ্ন দেখছেন এক শিক্ষিকা। সেই স্বপ্নের পথে বাস্তব অভিজ্ঞতার পুঁজি নিয়ে সদ্য আমেরিকা ঘুরে ফিরলেন বাঁকুড়ার শিক্ষিকা জয়িতা ব্যানার্জি। জানলে অবাক হবেন, গোটা ভারতবর্ষ থেকে মাত্র তিনজন শিক্ষিকা এই আন্তর্জাতিক সুযোগ পেয়েছিলেন, তাদেরই একজন জয়িতা। তিনি অংশ নিয়েছিলেন বিশ্বখ্যাত Fulbright Distinguished Awards in Teaching Program for International Teachers, যা শিক্ষকদের পেশাগত উন্নয়নের জন্য একটি মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক কর্মসূচি। 4 মাসের জন্য একটি সেমিস্টারের জন্য তিনি পাড়ি দেন মার্কিন মুলুকে। এই সময় তিনি ঘুরে দেখেন আমেরিকার একটি গ্রামীণ স্কুল, একটি শহরি স্কুল। দুটি শিক্ষা ব্যবস্থা তুলনামূলক অভিজ্ঞতা সংগ্রহ করেন। পাশাপাশি ইন্ডিয়ানা ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়াতে সম্পন্ন করেন তার বিশেষ এডুকেটর কোর্স। বিশ্বের নানা দেশের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মত ও সংস্কৃতির আদান প্রদানও এই সফরের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। এই আন্তর্জাতিক অভিজ্ঞতার ফলশ্রুতি হিসেবে জয়িতা ব্যানার্জি তৈরি করেছেন একটি অভিনব ডুয়েল টুলকিট। তার বিশ্বাস, এই টুলকিট বাঁকুড়া তথা বাংলার গ্রামীণ বিদ্যালয়গুলিতে পড়ুয়াদের রিডিং বা পড়ার সমস্যার সমাধানে বড় ভূমিকা নিতে পারে। কারণ পড়াশোনার ভিত্তি স্তরই হলো রিডিং। পড়তে না পারলে শেখার গতি থমকে যায়। সেই বাস্তবতাকে মাথায় রেখেই এই উদ্যোগ। বিশেষ বিষয় হলো, গ্রামীণ স্কুলগুলির কথা ভেবে এই টুলকিটে প্রযুক্তির ব্যবহার রাখা হয়েছে ন্যূনতম। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পাঠ্য বই ব্যবহার করেই তৈরি হয়েছে এডুকেশন টুল। আগামী দিনে এই পাঠ্যপুস্তককেই শ্রেণীকক্ষের অ্যাসেসমেন্ট ও ইন্টারভেনশন টুলে রূপান্তর করার লক্ষ্য নিয়েছেন তিনি। নিজের বিদ্যালয় নিকুঞ্জপুর হাই স্কুলে প্রথমে এই টুলকিট পাইলট করতে চান জয়িতা ব্যানার্জি। সাফল্য মিললে তা রাজ্য এবং ভবিষ্যতে জাতীয় স্তরেও পৌঁছে দেওয়ার স্বপ্ন দেখছেন তিনি। বাঁকুড়ার এক শিক্ষিকার হাত ধরেই যদি পড়ার জড়তা কাটিয়ে এগিয়ে যায় গ্রামের স্কুল, তবে সেটাই হবে এই আন্তর্জাতিক যাত্রার সবচেয়ে বড় সাফল্য। আমরা দেখে নেব সেই খবর।
এটা একটা প্রফেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম ছিল, যেটা Fulbright Distinguished Awards in Teaching Program for International Teachers। এক সেমিস্টারের জন্যে আমি ভারতের তিনজনের মধ্যে একজন হয়ে গেছিলাম ইন্ডিয়ানা ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়াতে। এক সেমিস্টার মানে 4 মাসের জন্যে। সেখানে আমরা করেছি, আমার এডুকেটর প্রজেক্টটা শেষ করেছি এবং কালচারাল এক্সচেঞ্জের পার্ট হিসেবে প্রচুর কালচারাল এক্সপিরিয়েন্স সংগ্রহ করেছি বিভিন্ন স্কুলে। ওখানকার দুটো স্কুলে, বিশেষ করে একটা রুরাল এবং একটা আরবান স্কুলে আমরা 6 সপ্তাহ ধরে গেছি এবং সেখানে ক্লাসরুমগুলো অবজার্ভ করে, সেই ক্লাসরুম অবজারভেশন থেকে তথ্য জোগাড় করে আমার এডুকেটর প্রজেক্টটা শেষ করেছি। আমার এডুকেটর প্রজেক্টটা হচ্ছে একটা ডুয়াল টুলকিট, যেটা আমাদের এখানের বাচ্চাদের রিডিং যেটা একটা সমস্যা, সেই সমস্যাটার সমাধানের পথ হয়তো দেখাবে। আমি আশাবাদী যে এই Dual Toolkit for First Generation Readers in ESL, rural ESL classrooms বাচ্চাদেরকে রিডিং পড়ার সহায়তা করবে এবং তাদেরকে অন্তত এক ধাপ এগিয়ে নিয়ে যাবে রিডিংয়ের দিকে। কারণ রিডিং হচ্ছে আমাদের দেশের একটা ফাউন্ডেশনাল লিটারেসি স্কিল হওয়ার কথা যেটা, কিন্তু বহু সময় দেখা যায় তারা প্রথম প্রজন্মের পড়ুয়া বলে তাদের মধ্যে এই রিডিং পড়তে পারাটা ডেভেলপ করে না। সেই জন্য আমি এই কাজটা করেছি এবং এটা ভবিষ্যতে আমার স্কুল দিয়ে শুরু হবে এবং সেটাকে আমি রাজ্য এবং জাতীয় স্তরে নিয়ে যেতে চাই।
আচ্ছা, এই যে আপনি যে টুল কিটটা তৈরি করেছেন, এটা কি ওইখানে ইউএসএতে মান্যতা পেয়েছে, নাকি আপনি এখান থেকে আগে চিন্তা ভাবনা করে রেডি করেছিলেন?
না, টুলকিটটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে ওখানে ইউএসএতে গিয়ে আমি সহায়তা পেয়েছি টুলকিটটা ডেভেলপ করার, কিন্তু সেটা পাইলট করব আমি ভারতে। কারণ কি, আমাদের প্রজেক্টের মূল লক্ষ্যই ছিল যে ওখানে বেসিক স্ট্রাকচারটাকে গঠন করা এবং সেটাকে আমি কিভাবে আমার দেশের উপযোগী করে গঠন করা, যাতে সেটা দেশে এসে আমি ইমপ্লিমেন্ট করতে পারি। এবং সেটা পাইলট আমি ওই জন্য এ দেশেই করব এবং শুরু করব আমার নিকুঞ্জপুর হাই স্কুলের থেকে। যথাযথ পারমিশন যেখানে নেওয়া সেটা নিয়ে আমি বাচ্চাদের মধ্যে এটা শুরু করতে চাই।
হুম। ঠিক আছে। এই যে টুল কিটটা আপনি তৈরি করেছেন, এই টুল কিটটা আসলে কাজ করবে কিভাবে? এর মধ্যে কি কেউ এআই এর ব্যবহার হয়েছে রয়েছে বা নাকি এটা কি কোনো প্রযুক্তিগত জিনিস?
না না, যেহেতু আমি গ্রামীণ বাচ্চাদের কথা ভেবেছি, সেই জন্যে টেকনোলজি যতটা কম ব্যবহার করা যায়, সেই জন্যে এআই বা টেকনোলজির ব্যবহারটা কমিয়ে এনে এটা একদম ফিজিক্যালি অ্যাপ্লাই করা হবে। এবং এক্ষেত্রে যেটা গুরুত্ব পেয়েছে সেটা হচ্ছে এটা বাইরে থেকে কোনো স্ট্যান্ডার্ডাইজ টেস্ট নয়। আমাদের যে স্কুলে West Bengal Board of Secondary এডুকেশনের যে টেক্সট বুকগুলো ব্যবহার করা হয়, সেই টেক্সট বুকগুলোকেই আমি বদলে ফেলতে চাইছি ক্লাসে অ্যাসেসমেন্ট টুল এবং ইন্টারভেনশন টুল হিসেবে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।